সম্প্রতি বাংলাদেশে ইসকনের সনাতনী চিনময় প্রভুর মুক্তির দাবিতে উত্তর চব্বিশ পরগনা জেলা ছাত্র ফেডারেশনের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হলো।
লড়াই লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। জাগরে জাগো আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, জাগরে জাগো আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। বাঁশের লাঠি তৈরি করো, মৌলবাদের লড়াই করো, বাঁশের লাঠি তৈরি করো, মৌলবাদ লড়াই করো। হাতে হাত মৌলবাদের ঠাঁই নেই, ঠাঁই নেই, ঠাঁই নেই। এই আমরা কারা? এসএফআই। মুখ বাজিয়ে এসএফআই, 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 দেখতে পাচ্ছেন এসএফআই, এই মুহূর্তে এসএফআই, এসএফআই, লড়াই করে এসএফআই, স্কুল কলেজে এসএফআই, কলেজ গেটে এসএফআই, লড়তে জানে এসএফআই, করতে জানে এসএফআই। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে পেয়েছি যা, লড়াই করে রাখবো তা, লড়াই করে লড়াই করে রাখবো তা। ঠাঁই নেই, ঠাঁই নেই, ঠাঁই নেই, ঠাঁই নেই, ঠাঁই নেই, ঠাঁই নেই। সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম।
আজকে প্রতিবাদ মিছিল বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার, মানে
বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো প্রান্তে সংখ্যালঘু নিপীড়িত মানুষের উপর আক্রমণের বিরুদ্ধে ভারতের ছাত্র ফেডারেশন বামপন্থীরা আজীবন লড়েছে, আজও লড়ছে, কালও লড়বে। আমাদের আজকের মিছিলও বাংলাদেশ সহ পৃথিবীর সর্বত্র যেখানে যে সংখ্যালঘু তার উপর যেরকম নির্যাতন, যা কিছু তাদের উপর অত্যাচার, তার বিরুদ্ধে আমাদের লড়াই, সেই লড়াইয়ের অংশ হিসাবেই আজকের এই মিছিল।
মানে মিছিলের কারণটা কি? আর কি কারণ?
মিছিলের কারণ এটাই, আপনারা জানেন বাংলাদেশে এই ঘটনাটা আমাদের ঘটছে, আমাদের প্রতিবেশী দেশ, বিশেষ করে পশ্চিমবাংলার একেবারে আমাদের, আমরা নিজেদেরই অংশ হিসাবে, হৃদয়ের অংশ হিসেবে মনে করি বাংলাদেশকে। সেই বাংলাদেশের আজকের এই অবস্থা আমাদের ভালো লাগছে না। রাজনৈতিক অস্থিরতা তো আছেই, তার সাথে আমরা দেখছি সংখ্যালঘু বলতে শুধুমাত্র যে ওখানে হিন্দুরা তো আক্রান্ত হচ্ছেই, আমরা দেখছি আহমেদিয়া সম্প্রদায়ের মানুষ, মুসলমান মানুষের মধ্যে যারা যারা কোনো রকম কোনো রাজনৈতিক আন্দোলন, ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার দিকে এরা গেছে, এই পরিস্থিতি আমাদের ভালো লাগছে না। তার বিরুদ্ধে বটেই আমাদের দেশেও যেখানে যত রকমভাবে সংখ্যালঘুদের উপর, নিপীড়িত মানুষের উপর আক্রমণ, তার সব বিরুদ্ধে আমরা এই মিছিল করছি, এই লড়াই করছি। আমাদের কথাটা হচ্ছে বামপন্থীরা পৃথিবীর একমাত্র রাজনৈতিক শক্তি যারা যে কোনো জায়গায়, জায়গা নির্বিশেষে, সময় নির্বিশেষে যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে, যে কোনো মৌলবাদের বিরুদ্ধে, যে কোনো সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আছে। অন্য যারা অনেক ডায়লগবাজি করছে, অন্য যারা অনেক কথাবার্তা বলছে, তারা পক্ষ বেছে নেয়। তারা কখনো এই মৌলবাদের বিরুদ্ধে চুপ করে থাকে, কখনো আরেক মৌলবাদের বিরুদ্ধে চুপ করে থাকে, সব মৌলবাদের বিরুদ্ধে বলে না।
প্রধান দল সিপিএম কেন প্রচারে নামছে না, ছাত্র সংগঠনগুলো কেন নামতে হলো?
সেটা সিপিএমের নেতাদের জিজ্ঞাসা করুন। সেটা সিপিএমে অবশ্যই নামছে, এসএফআই এসএফআইয়ের মতো করে নামবে, সিপিআইএম সিপিএমের মতো করে নামবে।
দাবিটা কি মূলত আপনাদের দাবিটা কি?
সিপিএমের নেতারা যাদের আমরা চিনি, সিপিএমের নেতা বলতে তারা বিবৃতি দিয়েছেন, তারাও নিশ্চয়ই প্রয়োজন অনুযায়ী নামবেন। এসএফআই বামপন্থীরা তারা প্রতিদিন প্রতিটি সময় এটাই আমাদের রাজনীতি, মৌলবাদের বিরুদ্ধে মৌলবাদকে ধ্বংস করার লড়াই আমরা করি। সেই দাবিতেই আজকের মিছিল। বাংলাদেশে এই অস্থিরতা বন্ধ করতে হবে, সেই দেশের তত্ত্বাবধায়ক সরকার তাদের দায়িত্ব নিতে হবে, ভারত সরকারকেও তার প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে, দরকার হলে হস্তক্ষেপ করতে হবে এই অত্যাচার, এই অসভ্যতা থামানোর জন্য। একই সাথে ভারতবর্ষেরও যেখানে যেখানে আক্রান্ত হচ্ছেন মানুষ, সেটা উত্তরপ্রদেশ হতে পারেন, পশ্চিমবাংলায় হতে পারেন, যে কোনো জায়গায় হতে পারেন, সংখ্যালঘু মানুষ ধর্মের ভিত্তিতে, ধর্মের পরিচয় আমরা তার বিরোধিতা করছি। ধর্মের পরিচয় মানুষ আক্রান্ত হতে পারেন না।
চিন্ময় চিন্ময় দাস এখনো মুক্তি পায়নি, তার মুক্তির দাবিতে কি আন্দোলন করবেন? এখনো জেল থেকে মুক্তি পায়নি, পাঁচ দিন পাঁচ দিন হয়ে গেল।
আমাদের পরিষ্কার কথাটা আমি যা বলেছি আবার আপনাদের সেটাই বলছি, পৃথিবীর যে কোনো প্রান্তে সংখ্যালঘু মানুষ ধর্মের পরিচয়ে যদি আক্রান্ত হন, নিপীড়িত হন, সরকারের দ্বারা আক্রান্ত হন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় সরকারের তরফে, আমরা তার বিরুদ্ধে আমরা তার প্রতিবাদ করছি। পৃথিবীর সর্বত্র আমাদের একই কথা, পৃথিবীর যে কোনো দেশে যে কোনো সময় আমাদের একই স্ট্যান্ড।
আপনার নাম,
আমার নাম আকাশ কর, এসএফআইয়ের উত্তর চব্বিশ পরগনা জেলা সেক্রেটারি।
ডেজিগনেশন?
Audio Jungle.